আমি এখন আছি মালদ্বীপের রাজধানী মালের পুলিশ হেড কোয়ার্টার সামনে এটা হচ্ছে মালের পুলিশ হেডকোয়ার্টার নিশ্চয়ই আপনারা দেখছেন এই পুলিশ হেডকোয়ার্টার কোয়ার্টার এর সামনে একটা সুন্দর আহ পার্ক আহ অসংখ্য কবুতর কবুতর এখানে অসংখ্য কবুতর আহ চারদিকে আহ ঘুরে বেড়াচ্ছে অসংখ্য কবু পর্যটকদের জন্য পর্যটক বান্ধব আসলে আয়োজন গুলা খুবই চমৎকার দৃশ্য আপনারা দেখছেন